যা পিছু হটতে বাধ্য হলেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকায় দুশোটিরও বেশি পণ্যে হঠাৎ করেই শুল্ক হ্রাস। নাগরিকদের ক্ষোভ কমাতেই কি তবে এমন সিদ্ধান্ত ট্রাম্পের? আচমকায় দুশোটিরও বেশি খাদ্যপণ্যের শুল্ক হ্রাসের ঘোষণা করলেন ট্রাম্প। ট্রাম্পের শুল্ক নীতি বদলে দিল বাজার। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে ট্রাম্পের নতুন কৌশল। খাদ্যপণ্যের শুল্ক হ্রাস করে ঠিক কি করতে চাইছেন আমেরিকান প্রেসিডেন্ট? দেশের ক্রেতাদের স্বস্তি দিলেন ট্রাম্প। শুল্ক কমল নিত্য প্রয়োজনীয় পণ্যে। আমেরিকার বাজারে বড় চমক, শুল্ক হ্রাসে সাশ্রয়ী দাম আসছে। ট্রাম্পের বাণিজ্য সমঝোতার হাওয়া, আর্জেন্টিনা, ইকুয়েডর থেকে আমদানি আরও সহজ হচ্ছে। শুল্ক হ্রাস করে ক্রেতাদের খুশি করতে আর্থিক চাপ কমাচ্ছে হোয়াইট হাউস। কিন্তু এর পেছনে ট্রাম্পের আসল মকসদটা ঠিক কি, দেখুন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি সম্প্রতি আলোচনার কেন্দ্রে এসেছে। দেশের অভ্যন্তরে নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের দাম বৃদ্ধির কারণে সাধারণ মানুষ অসন্তোষ প্রকাশ করায় ট্রাম্প প্রশাসন বাধ্য হয়তো কিছুটা নীতি হালকা করার সিদ্ধান্ত নিতে। গত চোদ্দই নভেম্বর স্থানীয় সময় ঘোষণা করা হয়েছে যে দুশোটিরও বেশি খাদ্যপণ্যের ওপর আরোপিত শুল্ক কমানো হবে। এই সিদ্ধান্তের ফলে মার্কিন বাজারে গোমাংস, কলা, কফি, কমলা লেবুর রস সহ একাধিক পণ্যের দাম কমার সম্ভাবনা তৈরি হয়েছে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী ট্রাম্প প্রশাসনের এই শুল্ক ছাড় আগের দিন মধ্যরাত থেকে কার্যকর হয়েছে। এর ফলে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সহায়তা পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। যদিও শুল্ক বৃদ্ধির কারণে মূল্যবৃদ্ধি হয়েছে এমন অভিযোগ অনেকের পক্ষ থেকে উঠে এসেছে, তবে ট্রাম্প প্রথম থেকেই এই দাবি নাকচ করে শুল্ক নীতির পক্ষে জোর দিয়েছেন। শুল্ক হ্রাস প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে এই কারণে মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেতে পারে, তবে এখন তা সেভাবে প্রভাবিত হচ্ছে না। শুল্কের হ্রাস ছাড়াও ট্রাম্প প্রশাসন নতুন কিছু বাণিজ্য চুক্তির প্রক্রিয়া শুরু করেছে। যদি এই চুক্তিগুলি চূড়ান্ত হয়, তবে আর্জেন্টিনা, ইকুয়েডর, গুয়াতেমালা এবং এল সালভাদর থেকে আমদানিকৃত খাদ্য এবং অন্যান্য পণ্যের শুল্ক কমানো হতে পারে। বছরের শেষের আগে আরও কয়েকটি দেশ ও পণ্যের উপর এই নীতি প্রয়োগের পরিকল্পনা রয়েছে। দু হাজার সতেরো সালের শুরু থেকে ট্রাম্প শুল্ক নীতিকে কেন্দ্র করে নানান পদক্ষেপ নিয়েছেন। একাধিক দেশের পণ্যের ওপর উচ্চ হার শুল্ক আরোপ করা হয়েছে। ভারতের পণ্যের ওপরে পঞ্চাশ শতাংশ হারে শুল্ক চাপানো হয়েছে, যার ফলে আন্তর্জাতিক বাজারে বাণিজ্যে প্রভাব পড়েছে। মার্কিন বাজারের প্রভাব পরিষ্কার, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম হু হু করে বেড়েছে। এমনকি বন্ধুত্বপূর্ণ দেশের সাথেও মার্কিন সম্পর্কের মধ্যে কিছুটা শীতলতা তৈরি হয়েছে। শুল্ক কমানোর এই পদক্ষেপ মূলত দেশের অভ্যন্তরীণ বাজারকে স্ফীতির হাত থেকে রক্ষা করার জন্য নেওয়া হয়েছে। ট্রাম্প প্রশাসন আশা করছে এই সিদ্ধান্ত মার্কিন নাগরিকদের খুচরো বাজারে কিছুটা স্বস্তি দেবে। বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো এই শুল্ক হ্রাসের সুবিধা পাবে। শুল্ক নীতির পক্ষে এখনও ট্রাম্প জোর দেন। তিনি বলেন, শুল্কের মাধ্যমে আদায় করা রাজস্ব হোয়াইট হাউসের আর্থিক অবস্থাকে শক্তিশালী করছে। শুল্কের আয় থেকে বিভিন্ন সামাজিক ও আর্থিক প্রকল্প চালু করা সম্ভব হবে। কিছুদিন আগে তিনি ঘোষণা করেছেন, নিম্ন মধ্য আয়ের মার্কিন নাগরিকদের প্রতি দু হাজার ডলার করে অর্থ প্রদান করা হবে, যদিও এটি কার্যকর করতে হলে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন। হোয়াইট হাউস জানিয়েছে, আপাতত শুল্ক থেকে প্রাপ্ত আয় সরকারি ঋণ পরিশোধে ব্যবহৃত হচ্ছে, অন্য কোনো আর্থিক প্রকল্পের জন্য তা সরাসরি ব্যয় করা হয়নি। এর ফলে সরকারের ব্যয় সংক্রান্ত ভারসাম্য বজায় থাকবে এবং অর্থনীতির ওপর চাপ কমবে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।